নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanyaয় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন আপনারা? সবাই ভালো থাকবেন, আমি ভালো আছি। হ্যাঁ, তা বন্ধুরা আজ আমি করব কাতলা মাছ দিয়ে আলু আর কাঁচকলা দিয়ে মাছের ঝোল। যা গরম পড়েছে, এই গরমে মশলা জাতীয় জিনিস খেতে একদমই ভালো লাগছে না, সেই কারণে আমি পাতলা করে ঝোল করব কাতলা মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে। গরমের উপযুক্ত একটা খাবার। তা আমি এখানে কিছু কাঁচকলা এবং আলু কেটে নিয়েছি দুটো, এখানে 5 পিস মাছ নিয়ে নিয়েছি, এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, নুন, আর এখানে আদা কাঁচা লঙ্কা আমি শিলনোড়ায় বেটে নেব, এখানে হলুদ আর এখানে জিরের গুঁড়ো। তো আমি সবার প্রথমে মাছগুলোকে নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে ভালো করে কড়া করে আমি ভেজে নেব। বন্ধুরা, এই যে এখানে আমার মাছে নুন হলুদ এবং একটু লঙ্কার গুঁড়ো মাখানো হয়ে গেছে। এবার কড়াই আমি একটু সামান্য হলুদ দিয়ে দিলাম এবং একটু নুন দিয়ে দিলাম, কারণ তাহলে মাছগুলো কড়াইয়ে লেগে যাবে না। এবার মাছগুলো আমি দিয়ে দেবো, এক এক করে দিয়ে আমি ভেজে নেব। মাছগুলো একদমই লেগে যাবে না আর ভেঙেও যাবে না। এই যে বন্ধুরা, আমি একবারই 5 পিস মাছ দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দেবো, আস্তে আস্তে ভাজা হবে। তাহলে এখন একবারে বাড়িয়ে দিলে ভেতরটা কাঁচা থাকবে, উপরটা লাল হয়ে যাবে। তাই আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি এই আদা আর কাঁচা লঙ্কাটাকে বেটে নেব শিলনোড়াতে। বন্ধুরা, আমি বলেছিলাম লাল লাল করে মাছগুলো ভাজবো, দেখুন একটাও লেগেও যায়নি, একটু ভাঙেও নি, আর একদম লাল লাল করে মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমি মাছগুলোকে নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। এখানে আমি একটু সাদা জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু গন্ধ বেরোলে, একটু পুড়ে মানে একটু লাল লাল হয়ে গেলে আমি আলু আর কাঁচকলাটা একবারে দিয়ে দেবো। একটু লাল লাল হয়ে গেছে, এখন আমি এই আলু কাঁচকলাটা দিয়ে দেবো। এবার একটু ভাজা ভাজা করে নেব, নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে একটু ঢেকে ঢেকে ভাজা করবো, একটু ঢেকে দেবো এখন। বন্ধুরা, অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবো এবং পরিমাণ মতো জিরের গুঁড়োটা দিয়ে দেবো। আর এই যে আদা ও কাঁচা লঙ্কাটা যে আমি শিলনোড়ায় বাটলাম সেটা দিয়ে দেবো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে যাতে পুড়ে না যায়, যেহেতু শুকনো মশলা রয়েছে, সামান্য একটু জল দিয়ে আমি ঢেকে দেবো যাতে সেদ্ধ হয়ে যায় আলুটা এবং কাঁচকলাটা সেদ্ধ হয়ে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢেকে দেবো।
এটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, একদম গলে গেছে আলু এবং কাঁচকলা। এবার আমি যতটা আমার ঝোল প্রয়োজন হবে ততটাই দেব। একটু ফোটার জন্য এইটুকু আমি জল দিলাম। এবার ফুটে গেলে আমি মাছ দিয়ে দেবো। এরকমভাবে তরকারি খেতে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। এবার ফুটে গেলে আমি মাছটা দিয়ে নামিয়ে নেবো। এবার ঢাকনাটা তুলে দেখব তরকারিটা বেশ টকবক করে ফুটে গেছে। এখন মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব। এই গরমে কিন্তু এরকম তরকারি খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার কাঁচকলা আলু দিয়ে কাতলা মাছের ঝোল হয়ে গেছে। সামান্য মশলা দিয়ে আমি করেছি। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে। Please like, subscribe, comment, share করে পাশে থাকবেন। আমরা প্রত্যেকে একসাথে এগিয়ে যাব, একই পথে চলবো, একই কথা বলবো। রাখছি কেমন, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।